আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, welcome to Shahnaz's Diary. আজকে বানাবো ঝাল ঝাল গরুর মাংস। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। প্রথমে তিন টেবিল চামচ সাদা তেল গরম হয়ে আসলে তার উপর একে একে পাঁচ থেকে ছয়টা লবঙ্গ, তিনটা দারুচিনি, দুইটা এলাচ, দুইটা তেজপাতা, পাঁচটা পেঁয়াজ এবং দুইটা রসুন দিয়ে হালকা নেড়েচেড়ে নরম হয়ে আসলে তার উপরে দেড় কেজি মাংস এবং কয়েকটা কাঁচামরিচ অ্যাড করেছি। একসাথে মেশানোর এক পর্যায়ে দেড় চা চামচ লবণ অ্যাড করেছি। ভালোভাবে মেশানো হয়ে গেলে দুই চা চামচ হলুদ গুঁড়া, তিন চা চামচ লাল মরিচের গুঁড়া, দুই চা চামচ ধনিয়া গুঁড়া, দেড় টেবিল চামচ আদা, জিরা ও এলাচ বাটা অ্যাড করে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষানো হয়ে গেলে প্রেশার কুকারে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে সাত থেকে আটটা সিটি দিয়ে নিতে হবে। তারপর আবারও কড়াই ঢেলে পনেরো মিনিট ভালোভাবে কষিয়ে নিলে রেডি ঝাল ঝাল গরুর মাংস। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এইখানে শেষ। আল্লাহ হাফেজ।